কি অবস্থা সবার? আমরা এখন সাজেকের কাছাকাছি একটা জায়গায় আছি মারির সাথে। এখানে একটা জিনিস খুব ভালো পাওয়া যায়, সেটা হচ্ছে যে লটকন। এটা আমাদের ওদিকে পাওয়া যায়, চট্টগ্রামে পাওয়া যায়, ঢাকায় পাওয়া যায়, তবে এইটা একটু অন্যরকম আর কি। অন্যরকম বলতে মানে মিষ্টির পরিমাণটা বেশি, টকের পরিমাণটা কম, এটাই পার্থক্য আসলে। আর লটকন অনেকেই চিনে, অনেকে চিনে না। তো আমার বন্ধু শখ করে কিনছে, কিন্তু এতগুলো লটকন কি খাওয়া সম্ভব? এখানে প্রায় আধা কেজি লটকন কিনছে, এগুলোকে আমি আর ও খেয়ে শেষ করতে পারবো? আপনারা দেখেন একটা জিনিস মানে আমি আবিষ্কার করলাম এখন, এটা খুললে এটার বিচিগুলো দেখা যাচ্ছে সাদা, মানে রসুনের কোয়ার মতো। আবার এটা যখন আমি খাবো তখন দেখা যাচ্ছে বেগুনি এবং নীল। এগুলোর মধ্যে কি পটাশিয়াম পারম্যাঙ্গনেট আছে মনে হয়। তাহলে মনে করেন যে মুখের থুতুর সাথে মিক্স হয়ে এটা বেগুনি কালার, নীলচে কালার হয়ে যাচ্ছে আর কি। তো এটা যারা কিউরিসিটি আছে তারা একটু ঘেটে দেখবেন।